সো বন্ধুরা, আজকের এই ভিডিওটায় আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে আপনার নর্মাল Facebook এর মধ্যে ফলো বাটন অন করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার বর্তমান সময়ে 6 জন ফলোয়ার রয়েছে, আর আমি কিন্তু এই Facebook টিকে মাত্র দুদিন হলো বানিয়েছি। সো আপনিও কীভাবে আপনার Facebook এর মধ্যে এই ফলো বাটনটিকে অন করবেন বা ফলো অপশানটিকে ইনেবল করবেন, সো সেই নিয়ে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, সেজন্য আপনার কিছু করতে হবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার এই সেটিংসটি অন হয়েছে কিনা, আর ভিডিওটি বেশি বেশি করে একটুখানি শেয়ার করবেন। সো বন্ধুরা, সেজন্য আমরা চলে যাব সবার প্রথমে আমাদের Facebook এর মধ্যে। সো যেমনটা দেখতে পাচ্ছেন আমি Facebook এর মধ্যে চলে এসেছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের প্রোফাইলের লোগো, যাকে বলে লোগো। সো এখানটাতে আমরা একবার ক্লিক করব। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানটাতে 3 ডট আইকন রয়েছে, এখানটাতে একবার ক্লিক করব। সো সবার প্রথমে যে কাজটি রয়েছে সেটি আপনার করতে হবে ফলো সেটিংয়ে গিয়ে। সো এখানটাতে চলে যান। এখানটাতে যাওয়ার পরে আপনার এগুলো কিন্তু থাকবে ফ্রেন্ড। সো এগুলোকে আপনার পাবলিক করে নিতে হবে, যেমন আমার রয়েছে। সো পাবলিক করে নিন, সমস্তগুলোকে আপনি পাবলিক করে নিন। এগুলো আপনার ফ্রেন্ড থাকবে অথবা অনলি মি থাকবে। সো এগুলো সম্পূর্ণ সেটিংসগুলোকে আপনারা কিন্তু পাবলিক করে নিন। তারপরে এবার আপনি চলে আসুন, এখানটাতে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোডের এখানটাতে। সো এখানটাতে একবার ক্লিক করব, টার্ন অনের উপরে ক্লিক করব। টার্ন অনের উপরে ক্লিক করার পরে আর একটুখানি ওয়েট করব। বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেষ হয়নি, সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। সো এগুলো আপনারা পরেও কমপ্লিট করতে পারেন। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি সেটিংসটি অন হলো কি না। সো যেমনটা দেখতে পাচ্ছেন আমি একবার রিফ্রেশ করে নিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে আমি একবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে ভিউ অ্যাসের উপরে ক্লিক করব। এখানটাতে কিন্তু আমি আমার প্রোফাইলটিকে দেখতে পাবো। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফলো বাটনটি অন হয়ে গেছে। সো এভাবে আপনি খুবই ইজিলি আপনার ফেসবুকের নর্মাল ফেসবুকের মধ্যে কিন্তু ফলো বাটন অন করতে পারেন আর ফেসবুকটি কিন্তু প্রফেশনাল করতে পারেন। সো বন্ধুরা, এটাই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।